64%-এর বর্গমূল কত, আজকে আমরা সেটা দেখে নিব। এই অঙ্কটা ইউপিএসসি 2024-এ এসেছে। এছাড়া এমটিএস এবং ব্যাংকেও এই অঙ্কগুলো দেখতে পাওয়া যায়। চলো শুরু করি অঙ্কটা। 64% অর্থাৎ আমি এটাকে লিখতে পারি 64%কে এইভাবে লিখতে পারি। তো কী হবে? 64/100। যেহেতু আমার এর বর্গমূল করতে বলেছে, তাহলে আমরা কি দিতে হবে? রুট দিতে হবে। মানে বোথ সাইডে রুট আগে ছিল, সেটা আমি রুট দিয়ে দিলাম। তাহলে এবার 64কে আমরা এইভাবে লিখতে পারি রুটের ভিতরে যে 8 গুণন 8, ঠিক আছে, এবং 100কে লিখতে পারি 10 গুণন 10। এবার এখানে যে 8 গুণন 8 আছে সেটা যদি রুটের বাইরে চলে আসে কত হবে? শুধু 8 হবে, এবং নিচে 10 গুণন 10-এর থেকে কত আসবে? 10 আসবে। এটুকু আসলো। এবার আমাদের কি করতে হবে? এটা যেহেতু আমাদের দেখো পার্সেন্টেজে দেওয়া আছে, তাহলে আমাদের পার্সেন্টেজে বের করতে হবে অ্যান্সারটা। আচ্ছা, অ্যান্সারটা যখন আমরা পার্সেন্টেজে বের করব তখন আমাকে কি করতে হবে? নিচে 100 আনতে হবে। তার নিচে 100 আনতে গেলে আমাকে 10কে যদি আমি 10 দিয়ে গুণ করে দিই তবে কি হবে? নিচে 100 মিলে যাবে, এবং তাহলে উপরেও তো 10 দিয়ে গুণ করতে হবে, কেননা এই 10 আর 10 না গুণ করলে এই 10 10 কাটা যাবে না, অর্থাৎ আলটিমেটলি যদি 10 10 কেটে দিই এই 8/10 রেজাল্টটাই পড়ে থাকবে। আচ্ছা, তবে এবার এই যে 8 গুণন 10 বাই 10 গুণন 10, এটাকে আমরা লিখতে পারি, এই পাশে লিখছি যে 80 বাই হচ্ছে 100, 80 বাই 100 সমান সমান আমরা কি বলতে পারি? 80%। তাহলে আমাদের উত্তর কত হলো? 80%। অর্থাৎ সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে হচ্ছে option C. Clear? Thank you.